আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার। তার সাথে সাথে আরজিকর কাণ্ডে সম্প্রতি আঠেরো দিন টানা ম্যারাথন জেরার পর গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। তাছাড়াও আরও তিন সন্দীপ ঘনিষ্ঠ মাথারা। তার মধ্যে কিন্তু আরজিকর কাণ্ডে তেড়ে ফুড়ে তদন্ত চালাচ্ছে, তল্লাশি চালাচ্ছে সিবিআইয়ের আধিকারিকরা। আর এবার কিন্তু আরজিকর কাণ্ডে বড় সড় উইকেটের পতন। এবার গ্রেপ্তার সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ, সন্দীপ ঘোষের পিএ প্রসূন চট্টোপাধ্যায়। প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে তল্লাশি অভিযান তাণ্ডবের পর প্রসূনকে গ্রেপ্তার করলো ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গ্রেপ্তারির পরপরই কিন্তু বিস্ফোরক প্রসূন চট্টোপাধ্যায়, সন্দীপ ঘোষের পিএ। যা বলার বলে দিয়েছি, সব বলে দিয়েছি, নিজেকে বাঁচাতে ইডিকে সব বলে দিলেন প্রসূন চট্টোপাধ্যায়। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে গোটা রাজ্য। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ একাধিক মাথাকে জেরা চালাচ্ছে আরজি করে দুর্নীতিকাণ্ডের তদন্তে সিবিআই এবং ইডি। সিবিআইয়ের পর কিন্তু এবার অ্যাকশন শুরু করলো ইডি। এবার কিন্তু যা পদক্ষেপ ইডির, প্রসূন চট্টোপাধ্যায়কে জেরা করার পর, প্রসূনকে গ্রেপ্তারের পরপরই কিন্তু রীতিমতো উত্তাল ফের রাজ্য। আরজিকর হাসপাতাল এবং মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর মোড়। আটক প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়। আজ শুক্রবার সকাল থেকে দফায় দফায় তাকে জেরা করে ইডি। জেরা করা হয় পরিবারের সদস্যকেও, এমনকি গোটা বাড়ি জুড়ে চলে তল্লাশি অভিযানও। আর এই দীর্ঘ তল্লাশিতে একাধিক তথ্য পেয়েছেন ইডি আধিকারিকরা। আর এরপরই প্রসূন চট্টোপাধ্যায়কে আটক করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর এরপরই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাকে ইডির দপ্তরে নিয়ে আসেন বলে জানা যাচ্ছে। গাড়িতে তোলার আগে সন্দীপ ঘনিষ্ঠ প্রসূনকে একাধিকবার একাধিক প্রশ্ন তোলেন সাংবাদিকরা। শুধু জানান, যা জানার ছিল সব বলে দিয়েছি। তবে আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির সঙ্গে সন্দীপ ঘোষ কিভাবে জড়িত, কতটা জড়িত তা জানতে চাওয়া হলে কোনো উত্তর দেননি প্রসূন। অন্যদিকে এদিন যখন তাকে আটক করে নিয়ে যাচ্ছিলেন তদন্তকারী আধিকারিকরা, সেই সময় প্রতিবেশীরা we want জাস্টিসের স্লোগান দিতে থাকেন। একই সঙ্গে ঘটনায় যুক্ত থাকলে কড়া শাস্তি যাতে দেওয়া হয় সেই দাবিও তুলতে থাকেন পাড়ার মানুষজন। বলে রাখা প্রয়োজন, আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় আজ শুক্রবার সকাল থেকে সন্দীপ ঘোষের বাড়ি সহ অন্তত ন জায়গায় তাণ্ডব চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। তল্লাশি চলছে সন্দীপ ঘোষের শ্বশুরবাড়ি এবং শ্যালিকার বাড়িতেও। এছাড়াও প্রাক্তন অধ্যক্ষ ঘনিষ্ঠ হাওড়ার দুই ব্যবসায়ী বিপ্লব সিংহ এবং কৌশিক কোলের বাড়িতেও তল্লাশি চলছে।
আর এই সূত্র ধরেই এদিন সুভাষ গ্রামের প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে পৌঁছে যায় ইডি আধিকারিকরা। প্রসূন নিজেকে সন্দীপ ঘোষের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ পিএ হিসাবে দাবি করতেন। এমনকি ঘটনার দিনে অর্থাৎ নয়ই আগস্ট তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বলেও জানতে পেরেছেন তদন্তকারীরা। সম্প্রতি ঘটনার মুহূর্তের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে প্রসূন চট্টোপাধ্যায়কে দেখা যায়। এমনকি আর্থিক দুর্নীতির বিষয়েও তার বেশ কিছু ভূমিকা পাওয়া যায়। আর এরপরই আটক করা হলো প্রসূনকে। জানা যাচ্ছে সল্টলেকের ইডি দপ্তরে নিয়ে আসা হয়েছে তাকে, সেখানেই তাকে জেরা করা হচ্ছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাড়িতে সাত ঘন্টা তল্লাশি অভিযানের পর গ্রেপ্তার প্রসূন চট্টোপাধ্যায়। প্রসূনকে আটক করে গাড়িতে তুলল ইডি। যা বলার সব বলে দিয়েছি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করতে লাগলেন চিৎকার করতে করতে প্রসূন চট্টোপাধ্যায়। সাংবাদিকদের সামনে বিস্ফোরক প্রসূন চট্টোপাধ্যায়। বাড়িতে গিয়ে সাত ঘন্টা তল্লাশি চালানোর পর আটক সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন। শুক্রবার সকাল পৌনে সাতটা নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনার সুভাষ গ্রামে প্রসূনের বাড়িতে যান ইডির বেশ কয়েকজন আধিকারিক। তারপর থেকে টানা তল্লাশি অভিযান, ম্যারাথন জেরা। দুপুরের পরে কিন্তু প্রসূনকে আটক করে পাকড়াও করে ঘাড় ধরে গাড়িতে তোলে ইডি আধিকারিকরা। প্রসূনের বাড়ির বাইরে স্থানীয় কয়েকজন we want justice slogan দিতে থাকেন। ইডি সূত্রে খবর, প্রসূনকে নিয়ে যাওয়া হচ্ছে ক্যানিংয়ের নারায়ণপুর মৌজার সন্দীপের সেই বাংলোয়। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে সন্দীপ গ্রেপ্তার হওয়ার পরই ক্যানিংয়ে তার একটি বাংলোর কথা জানা গেছে। কয়েকশো বিঘা ফাঁকা জমির মাঝে তৈরি হওয়া বাংলোটির নাম সঙ্গীতা সন্দীপ ভিলা। স্থানীয়দের একাংশের দাবি, এই বাংলোটি সন্দীপের। পরিবারের অন্য সদস্যদের সঙ্গে ডাক্তারবাবুকে এই বাংলোতে আসতেও দেখেছেন তারা। অন্যদিকে প্রসূন ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে কাজ করতেন। সন্দীপ ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত ছিলেন তিনি। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের আবহে ওই হাসপাতালের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে এই ন্যাশনাল মেডিকেল কলেজেই বদলি করা হয়েছিল সন্দীপকে। যদিও চিকিৎসকদের প্রতিবাদ বিক্ষোভের জেরে নতুন কর্মস্থলে যোগ দিতে পারেননি তিনি। আরজিকর কাণ্ডে একটি ভাইরাল ভিডিওয়ে দেখা গেছে যে সেমিনার হল থেকে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল, সেই সেমিনার হলেই বহু মানুষের ভিড় ছিল। ওই ভিডিওয়ে দেখা গিয়েছিল ঘরের ভিতরে বহু লোকের ভিড়, অন্তত জোনা তিরিশের। দাবি, তাঁদের মধ্যেই ছিলেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের তৎকালীন আপ্তসহায়ক প্রসূন চট্টোপাধ্যায়, সন্দীপের আইনজীবী শান্তনু দে, হাসপাতালের ফরেন্সিক শিক্ষক দেবাশিস সোম, আরজিকর মেডিকেলের আউটপোস্টের ওসি সঞ্জীব মুখোপাধ্যায়কেও এই ভিডিওয়ে দেখা গেছে বলে দাবি করা হচ্ছে। প্রসূন ন্যাশনাল মেডিকেল কলেজে কর্মরত হয়েও কেন আরজিকর হাসপাতালে গিয়েছিলেন, ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসতেই তা নিয়ে প্রশ্ন তুলেছেন চিকিৎসকদের একাংশ।
সন্দীপ ঘনিষ্ঠ প্রসূনের বিরুদ্ধে বিক্ষোভ দেখান ন্যাশনাল মেডিকেলের চিকিৎসকরা। ইডি সূত্রে জানা যায়, আরজিকরের আর্থিক দুর্নীতি মামলার তদন্তে তাদের নজরে রাখছেন প্রসূন। তদন্তের সূত্রেই শুক্রবার সকালে তাঁর বাড়িতে তল্লাশি অভিযানে যান ইডি আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু একেবারে হাটে হাঁড়ি ভাঙা তথ্য। সন্দীপ ঘোষ তার যে পিএ প্রসূন চট্টোপাধ্যায় এবার গ্রেপ্তার। প্রসূন চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু মুখ খুলে ফাটালেন বড় সড় বোমা, যা বলার সব বলে দিয়েছি ইডিকে। তারপরপরই কিন্তু প্রসূনকে নিয়ে ইডি গাড়ি করে চলে গেল সন্দীপের ক্যানিংয়ের সেই বাংলোয়। কি হতে চলেছে আগামী দিনে, প্রসূন চট্টোপাধ্যায় কি বলেছেন ইডিকে, আর সেই সূত্রে কী কী তথ্য হাতে পায় ইডি, এরপর এই দুর্নীতির মাথা কারা, কাদের কাছে যেত, সন্দীপের কোটি কোটি টাকার ভাগ, সেই মাথাদের নাম সামনে আসে কিনা, আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।